আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে কিন্তু অনেক কড়া রোদ উঠেছে। গতকাল তো অসুস্থ ছিলাম, আসতে পারিনি, ভিডিও করা হয়নি। তো এসে যখন নতুন কিছু দেখি খুব ভালো লাগে। তো আজকে এসেই দেখলাম, আমি কিন্তু বীজ লাগাইনি এখানে, কিন্তু চারা উঠেছে। মিষ্টি কুমড়া না কিসের, হওয়ার পরে বোঝা যাবে। তো দেখে খুব ভালো লাগলো। তারপরে লাউ গাছটা কিন্তু আমি এবছর লাগাইনি, কিন্তু কিভাবে যেন গাছটা হলো। এদিকে মিষ্টি কুমড়া গাছ, তো এদিকে কিছু আদা গাছ লাগিয়েছি, ওইখানে টবে আদা গাছ লাগিয়েছি। আদা গাছে কিন্তু অনেক লাভ হয়। এদিকে বেগুন গাছ, নিম পাতার গাছ, কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, পোলাও পাতার গাছ, আখের গাছ, তারপর হচ্ছে এদিকে মালবেরি, নানা রকম গাছ, বড়ই, ভিতরে আছে ডালিম গাছ, ডালিম ধরে আছে। এদিকে আছে আঙুরের গাছ, ওই যে মালবেরি ফুল পেকে আছে, বাগান বিলাসী ফুল, পেস্তা আলু, এটাও ফুল গাছ, এটা শিউলি ফুল। আর হচ্ছে এদিকে নানা রকম শাকসবজি গাছ। তো একদিন বাগানে না আসলে গাছপালাগুলো শুকিয়ে যায়। লেবু গাছে কিন্তু আবারও লেবু হয়েছে। তো এদিকে চিচিঙ্গা গাছে একটা চিচিঙ্গা বড় হচ্ছে, পেঁপে গাছ, এদিকে লেবু আছে। তো একটা লেবু হারভেস্ট করে নিই আজকে। প্রতিদিনই একটা করে লেবু নিয়ে যাই খাওয়ার জন্য। ডালিম গাছ, করমচা গাছ, আমড়া গাছ, আমড়াও আছে গাছে, মেহেদি পাতা, পেয়ারা গাছ। একটা পেয়ারা হারভেস্ট করে নিই, সুন্দর একটা মিষ্টি লাল পেয়ারা। গাছের তো অভাব নেই, অনেক গাছ। এদিকে হলো আতা গাছ, নানা রকম গাছ। একদিন বাগানে না আসলে মনটা খারাপ লাগে, গাছগুলো না দেখলে ভালো লাগে না। এদিকে করলা গাছগুলো হচ্ছে, এদিকে হচ্ছে পেঁপে গাছ। আসলে মানুষের শরীর যদি ভালো না লাগে মনও ভালো লাগে না। দেখা যায় কালকে সারাদিন শুয়েছিলাম বিছানায়, শুয়ে থাকতে ইচ্ছে করেনি, তারপরে শরীর দেয়নি উঠতে।
তো শরীরের নামই তো মহাশয়, যাহা সহায় তাহাই সয়। আর শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে মানুষের, শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, বাগানে আসা যায় না, কাজ করা যায় না। তো এদিকে হচ্ছে ফুল এসেছে মরিচ গাছে, এদিকে রঙ্গন ফুল ফুটে আছে, এদিকে হচ্ছে পেঁপে ধরে আছে, পুঁই শাক, এদিকে কাগজি লেবু ধরেছে, এদিকে ড্রাগন গাছ আছে, সুন্দর চেরি ফুল হয়েছে, কাঠগোলাপ। আসলাম কবুতরকে খাবার দিতে, ওরা খাবার খাচ্ছে, ওদের জন্য আসতেই হয় একবার হলেও, ছাদে উঠতেই হয়। তো সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।